আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। তো যারা যারা লাইভে জয়েন করতে চাও তো ফটাফট চলে আসো। হ্যালো হ্যালো হ্যালো
আমার কাছে
আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। হ্যালো, লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করো। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা বলো। আর লাইভটা কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো।
হ্যালো। আর ডান দিকে দেখো থ্রি ডট আছে, ওখানে গিয়ে একটা করে লাইক করে দাও সবাই, কমেন্ট করো। পাঁচজনা দেখছো এখন। হ্যালো। হুম হুম।
কুটি খাবে অ্যাপেল? চলে আসো সবাই।
তুইও চলে আয়, তুই কেন বাড়িতে থাকবি? কি ওরকম করে খাচ্ছ কেন শোনা? দুষ্টু, ওরকম করে খাচ্ছিস কেন? মারবো একটা জড়। How how.
হুম
খাওয়া হয়ে গেল সবটা?
হুম।
হুম। আর জেদ করবি না, এবারে চুপ করে শুয়ে পড়বি, ঠিক আছে?
হুম, আমি একটু ঘুমিয়ে পড়বো।
ঘুমিয়ে পড়বো।
হুম
হ্যাঁ, ঘুম পাচ্ছে তো, ঘুমিয়ে পড়বো। আর তোরা অন্যায় করবি খালি।
হুম।
হ্যাঁ, আয়াত এবারে আয়াত ও বাবা। দাঁড়াও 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 দাঁড়াও।
আমাকে দেখো,
বসো, চুপ করে বসবে, দুষ্টুমি করবে না। চুপ করে বসো, দুষ্টুমি করবে না। কথা বলো। আর তুমিও। ও বসে গিয়েছে।
কেমন আছো? কেমন আছো বন্ধুরা? মা, আন্টি,
হুম, কথা বলো।
আন্টি কেমন আছো? ভালো আছো?
এবার খালি ফিল্টার গুলো খালি এবার চেঞ্জ করবে, এত তাই দেখ।
আমার এইটা আমার ভালো লাগে।
না, ওটা ভালো লাগে, ওরকম দিতে নেই।
এই এইটা এটা এটা এরকম কালার,
না এটা না মা, এই যে এইটা।
হেই বিচ্ছিরি কালার,
না, এটা ভালো কালার।
ভালো নয় বাবা, আমার ভালো লাগে, আমার তো ভালো লাগে না এটা,
হ্যাঁ, এটা আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগতে হবে না। এই থাক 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 থাক, যাও একটা থাক।
আমার এটা
আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? একটু শান্ত হয়ে একটু বস।
হোলি হ্যাঁ।
তো স্কুল ছুটি হলি? হ্যাঁ হলি, হ্যাঁ দোল যে কি বলেন দোল পূর্ণিমার ছুটি দিয়েছে, তা সেটা আবার বলছিস হোলি?
হুম,
হ্যাঁ হোলি দোল পূর্ণিমা না, এটা কি যেন বলে, কি কিসের ছুটি দিল?
এটা ভালো লাগে না, এটা ভালো না।
বেশ রথযাত্রা, রথযাত্রা ছুটি দিয়েছে। আর আয়াত কি করছিস রে? এই দেখ পুরো অন্ধকার দেখাচ্ছে, এক মারবো আয়াত, দুষ্টুমি করা। এই দেখ বসে বসে খালি চেঞ্জ করছে এই দুষ্টুটা। এই দেখো বন্ধুরা, হ্যাঁ হ্যালো হ্যালো করো তো, হ্যালো করো তো। এই ওই রকম করে না, ওই রকম করে না, কথা বলতে হয়। দেখো কথা বলো, কথা বলো বন্ধুদের সঙ্গে কথা বলো, অনেক কি করছো সবাই বলো। যা পুরো ভূত হয়ে গেছি আমরা, এ বাবা এই ভূতের মতো বসে আছি পুরো, এই মা। এই ভূতু হয়ে গেছি, হাউ মাউ মাউ ভূতু আমি, আয়াতকে খাও ভূতু। এই অন্ধ, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছিস দুষ্টু কোথা করে। আয় আরম করে না বাবা, কথা বলো, এই যে কথা বলো, আন্টিদের সঙ্গে কথা বলতে হয়। এই দেখ দিনি কি করছিস, বাস কথা বলো, এরকম করে না, দুষ্টুমি করে আমি বন্ধ করে দেবো। এরকম করলে না কথা শুনে আমি বন্ধ করে দেবো। আমি চুপ করে বসতে বলছি, বসে ভদ্রভাবে কথা বলি। দুজনে মিলে হুমড়ি খাচ্ছিস, এখানে বস, বসে কথা বললে। সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, এই তো দেখতে পাচ্ছি, বলো সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম বলো, বলো।
আমাকে আমাকে কেউ দেখতে পারতো না। এরকম কি করেছে? কালো করে দিয়েছে। হুম,
তোরা তো এই করছিস তো দুজনে,
এই
কর।
করবি না।
মারে না ভাই হয় বাবা রে, ওরকম মারে বলো, মারে না শোনা, ভাই হয় তো বলো। এমনি দূর থেকে কথা বলো, কাছে নয়। কাছে থাকলে তোরা ওনারা দেখতে পাবে না তো। এই দেখো কাছে থাকলে আন্টিরা দেখতে পায় না। এই দেখো কাছে থাকলে দেখতে পাবে না। এখানে বসে বসে কথা বলো, বলো হ্যালো, তো সালাম দিয়ে দাও তো, আসসালামু আলাইকুম বলো, বলো বলো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ঈদের দিনে এসো তুমি দাওয়া দিয়ে দাও।
বলো, কেমন আছো বলো, বলো কোথায় বাড়ি তোমাদের, কোথায় বাড়ি গো বলো বলো।
তোমার কোথায় বাড়ি হলো? ভাইয়া।
আয়াত দেখ কি করছে, আয়াত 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 বলো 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 কোথা থেকে
ভাইয়া ভাইয়া ওই ভাইয়া।
আয়াত, এটা করো তো আয়াত আয়াত
ভাইয়া।
হাসবি রাব্বি বলো তো শোনা, বলো তো সুন্দর করে বলো, শুনবে তো, ওই তো ওই আন্টিরা আছে না, শুনবে। বলো হাসবি রাব্বি বলো, হাসবি
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। তারপরে
তারপর কিছু নয়।
আয়াত করছে দেখ, তেরে সাথে কে আকা, তারপরে
তারদা दी में मेरा मैं देनू बस।
मैं দীনা। এই মারপিট করবি না, দুষ্টুমি করে না।
লাইট
লাইট দিতে হবে না তোমার, বাজে বাজে পচা পচা লাইট গুলো দিচ্ছ, কেমন কালার।
পচা পচা।
হুম দেখো পচা পচা কালার দিচ্ছে, দুজনা দেখছে, দুটো বন্ধু আছে বুঝলি, দুটো বন্ধু আছে দেখছে। তোরা এরকম দুষ্টুমি করছিস তো পচা বলবে তোদের, কি বাজে কালার করেছিস দেখ, এ মা ভূতুর মতো দেখাচ্ছে দেখ, একবার একবার দেখ ব্লু হয়ে যাচ্ছি, আবার দেখ বেগুনি কালার, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ দেখ, কি বাজে দেখতে লাগছে, ছি ছি, দেখেছিস তো। আয়াত খালি দেখ চেঞ্জ করেই যাচ্ছে, করে এই দেখ এটা কি হলো, এ মা ছি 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 ছি, এ বাবা এ বাবা, এইটা থাক এইটা থাক, বাজে ওইগুলো পচা পচা, এগুলো করে না, এগুলো এরকম করতে নেই, করে না করে না। তাহলে বন্ধ করে দিই, বন্ধুদের সঙ্গে কথা বলতে হবে না, বন্ধুরা দেখছে কিন্তু বাজে বলবে, বলবে ওই বাজে এবার কথা বলো, বলো কোথায় বাড়ি তোমাদের?
হাই গাইস, তোমাদের কোথায় বাড়ি?
যা গাইসটাকে দেখতে পাচ্ছে আমাদের, দেখো তুমি এরকম পচা কালার করলে দেখতে পাই। বলো, আর একেবারে মারবো আমি, নিচে নামিয়ে দেবো, নিচে নামিয়ে দেবো। যাও খেলা করো, দুষ্টুমি করে না, দুষ্টুমি করলে বসতে হবে।
আমার লাইট, আমার লাইট, আমার লাইট।
এই ওইসব দিয়ে কি বাজে বাজে ব্যবস্থা থাকতো ঠিক আছে, এগুলো করে না মা। হ্যাঁ তোরা দুজন, তোরা দুজনে শুধু ওই করে যা। এই চল ঘুম পাড়িয়ে দি, চল তো ঘুম পাড়িয়ে দি, চল। ইস কি বাজে দেখাচ্ছে, কি করছিস তোরা? করিস না এরকম
হাই গাইস, এখন দোকানে বাই
বাজে কথা খালি। এই বস, এই দেখ বস বস। এই মা, এই দেখ ভূতু হয়ে গেছি, পুরো পুরো ভূতু হয়ে গেছি, দেখেছিস?
পুরো
হ্যাঁ এখানে বসো, বসে কথা বলো, বলো আন্টি। এই দেখ আন্টি কি দেখছে কি আঙ্কেল দেখছে এখন। বলো তোমরা কেমন আছো, বলো, বলতে হয় এরকম বলতে হয়, জিজ্ঞাসা করো।
আমার দিকে, আমার দিকে দেখাও।
বলো তোমরা কেমন আছো, তোমরা কমেন্ট করো, লেখো কোথা থেকে বলছো।
ও ও ও ও মা, ও দোকান ওই
অন্ধকার, এই দেখো থাক, হাত দিও না সোনা, হাত দেয় না।
ও ও ও
আচ্ছা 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 আচ্ছা, তুমি তুমি একটা ছড়া বলে দাও তো, আন্টিরা শুনবে একটা ছড়া।
চলে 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 চলে
হ্যাঁ হ্যাঁ, কি ছড়া, ওরে ছড়া, ওটা আবার কি? ছড়া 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 হলো, এটা ছড়া হলো। তুমি চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে বলো তো।
চলে চলে দাদু চাচা উপরেতে পাশে আটাতে করেছে
আচ্ছা হ্যাঁ, কে বে হয়ে গেল। আচ্ছা টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো, টুইঙ্কেল টুইঙ্কেল শুনিয়ে দাও তো আন্টিদের। টুইঙ্কেল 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 বলো, বলো ভালো করে, ভালো করে, ভালো করে বলতে হয় ওরকম। এ বাবা দেখছে কিন্তু, এই দেখ আন্টিরা দেখছে, পচা বলবে, পচা বাবু বলবে, এ ওরকম করে না, ধরে নিয়ে যাবে। ওই দেখ ধরে নিয়ে দেখছে, দেখছে দেখছে দেখছে, ধরে নিয়ে যাবে। হ্যাঁ বলো ভালো আছো, বলো একবার, বলো কেমন আছো। না একবার বলো তো শোনো, একবার বলো, বলো কেমন আছো বলো। এই চলে যা তাহলে, কথা বলতে হবে না, যা। দুষ্টুমি করলে কথা বলতে হবে।
কথা
যা কি বাজে দেখাচ্ছে, পুরো ভূতু হয়ে গেছি। এই দেখো এবারে বল, খালি কালার চেঞ্জ করছিস কেন বাবা, কালার চেঞ্জ করে। এবারে এবারে বলো,
আমরা ভূত হয়ে যাই তো একবার, ভূত হয়ে যায়।
ধমাস করে দিয়ে দিলাম একটা, ধমাস করে। অনেকক্ষণ থেকে বারণ করছি আমি।
হাই গাইস,
পচা বাবু কোথাকারে।
না না ভূত হয়ে ভালো।
হ্যাঁ এই বাজে কালার, এগুলো কেউ দেখতে পারে বলো? পুরো তো ভূতের মতো লাগছে, ওরকম কেউ করে না শোনা।
ঠিক আছে, তারপর আমি একটা জিনিস করছি।
বাবা, ওরা পচা বলছে, বলছে আয়দান একদম পচা, দুষ্টু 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 দুষ্টু। করিস না, আয়দানটা ওই একই, আয়াত যেমন করছে তুইও তেমনই করছিস।
আইটা করছিস।
বাজে একদম, এগুলো সব বাজে বাজে কালার, এগুলো কেউ দেয়?
I বাজে দে
এই এইগুলো নর্মাল গুলোরই ভালো, ওই সব কেউ দেয়?
এইটা এইটা পাট
তুমি এবারে চুপ করে একটু বসো, অনেকক্ষণ থেকে তিল তিল করছিস। আরে এইগুলো কাপড় চোপড় গুলো কে বের করেছে?
এইটা
আয়া তুই করেছিস? দেখি মুখটা দেখি একবার। হ্যাঁ করতে বলেছি, হ্যাঁ করতে বলেছি, মুখটা দেখি একবার। তুই জামা কাপড় গুলো ফেলেছিস কেন? কেন ফেলেছিস বল? তুই সারাদিন অন্যায় করবি? সারাদিন অন্যায় করছিস কেন? ঠাসিয়ে একটা মারবো, আয়দানকে ঠাসিয়ে মারবো। ইলেকট্রিক কেউ হাত দেয়? হ্যাঁ তাহলে ছোট বাবু কতবার বলবো ইলেকট্রিক বোর্ডে হাত দিতে নেই, হাত দিতে নেই, কতবার বলবো বল? মারবো আমি এবারে। আরে কাপড় চোপড়ের এইগুলো কে ফেলেছে? এগুলো কে ফেলেছে? আর কেন সারাদিন কি আমি এইসব করবো বল? সারাদিন ধরে আমি এগুলো গোছা গোছাই নাকি? আয়াত নাম, এই এই
এবার আমি একটু কিছু খাই।
ঘুমা, স্কুল থেকে এসে ভাত খেয়েছো, আপেল খেয়েছো, এবারে ঘুমিয়ে পড়ো। আর নয়, অনেকক্ষণ ধরে আমি বারণ করছি এগুলো করিস না। নিচে তো কত খেলনা আছে, এগুলো নিয়ে খেলতে পারছিস না? দাঁড়া তো, তোর ব্যবস্থা করে নি। কি অবস্থা করেছে বাবা এসে কি বলবে দেখ। শোন না, যা না, শো। কখন থেকে বলছি শো শো। কি হয়?